নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমি ভীষণ ভীষণ ভালো আছি। আর দেখতেই পাচ্ছ যে আরও একটা নতুন ব্লগ নিয়ে আজকে হাজির হয়েছি। তো তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবে, দেখবে তোমাদের খুব সুন্দর লাগবে। তো আজকে উঠে পড়েছি তখন 6টা। তো এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আগেও বলেছি। তো সকালে উঠে তো ঘরে গরম জল ছিল, যে ঘরটা আমরা ভাড়া নিই, গিজার ছিল, তো গরম জলে সকালেই চান করে ফেলেছি, কারণ আমাদের তো ঘরে ফিরতে ফিরতে একেবারে রাত হয়ে যাচ্ছে। তো সেই কারণে আজকে আর ঘরে ফেরা হবে না, একবারে 12 ঘন্টার জন্য আমরা গাড়িটা বুক করে নিয়েছি। তো বন্ধুরা, কোথায় যাচ্ছি সেটাই বলা হলো না। তো আজকে আমরা যাচ্ছি তাজমহল। তো প্রথমে গিয়েছিলাম কংসের কারাগারে সকালেই। তো কংসের কারাগারে গিয়েছিলাম, ওখানে তো ভিডিও করার জন্য ফোন কিংবা এমনকি কোমরের বেল্ট, ব্যাগ কোনো কিছুই নিয়ে ঢোকা যায় না। তো সমস্ত কিছুই জমা দিয়ে জুতো, তারপরে কংসের কারাগারে ঢুকেছিলাম। ওখানে তো মোটামুটি 1 ঘন্টার ওপরে টাইম লেগেছে, পুরো কারাগারটা ঘুরলাম। তো কারাগার থেকে বেরোনোর পথে 2 নম্বর গেটে ওখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছিলো, মানে কংসের কারাগারে ওখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছিলো। তো আমরা ওখানে সকলে মিলে খিচুড়ি খেলাম, খেয়ে তারপরে এখন আবারও গাড়িতে উঠে পড়েছি। আজকে আর জলখাবার বাইরে খেতে হয়নি, আমরা খাবো বলেই বেরোচ্ছিলাম যে খিদে পেয়েছি, তারপর দেখলাম ওখানে তো খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছে। তো ওখানে খাওয়ার পরে আবারও গাড়িতে উঠলাম, উঠে আর এখান থেকে তো এখন চলে যাচ্ছি তাজমহলে। তো এখান থেকে আমাদের যে এখানে ঘর নিয়েছিলাম সেখান থেকে কংসের কারাগার, তারপরে এই যে যাচ্ছি, আমাদের 3 ঘন্টা টাইম লেগেছে, ওই জন্য সকাল করেই বেরিয়ে পড়েছি। তো এখানে যাওয়ার আমাদের কোনো প্ল্যান ছিল না, তো এখানে এসেই আমরা প্ল্যান করলাম যে তাহলে আজকে তাজমহলটা ঘুরে আসা যাক, এত কাছেই যেকালে এসেছি। তো বন্ধুরা যাই হোক, যেতে 3 ঘন্টা, আসতে 3 ঘন্টা, 6 ঘন্টা, আর বাকি টাইমটা তো ওই দুটো জায়গায় ঘোরা হয়েছে, কংসের কারাগারটা, তাজমহলটা। তো রাস্তাটাও অপূর্ব সুন্দর লাগছে, আর দেখতেই পাচ্ছ আমরা মানে খুবই আনন্দের মধ্যে আছি। আর গাড়ির মধ্যে গান চলছে। তোমার দাদাভাই দেখো মিঠাই ওই ওর মাথার ফুল, তারপরে হেয়ার ব্যান্ড এগুলো খুলে ফেলেছে। তো আমরা সেই রকমভাবে ব্যাগ নিইনি যে ওগুলো রেখে দেবো। তো তোমার দাদাভাই মাথায় দিয়ে দিয়েছে, আর ওই যে মিঠাইও গান করছে, তোমার দাদাভাইও করছে, আমিও করছি। তো আমরা একটু ভিডিও বানাচ্ছিলাম।
আমাদের ভিডিওটা তোমাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তাজমহল সম্বন্ধে কোনো কিছু আমার ধারণা নেই যে কীরকম হতে পারে। তো যাই হোক বন্ধুরা, তো দেখো কাছাকাছি চলেই এসেছি। আর গাড়ি প্রচণ্ড রাস্তা জাম রয়েছে, সেই কারণে একটু এ হচ্ছে। তো একটা যে আমরা গাড়ি করেছিলাম সেটা নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে পড়েছিল, তো ওখান থেকে আরও একটা গাড়ি করা হলো, কারণ যে যার একটা সীমানা থাকে, তো পুরো গাড়িটা এই অবধি মানে এলো না। তো সেই কারণেই আমরা কী করলাম, আবার একটু দাঁড়ালাম, অন্য গাড়ি এলো, তো সেই গাড়িতে যাওয়া হলো। ভাড়া একই ছিল, ওরাই গাড়ি এ করছে, মানে ভাড়া করে আসা হলো। তো অবশেষে চলে এসেছি তাজমহলে। তো এখানে এলাম, যে খালি এন্ট্রি ফি নিল 50 টাকা, স্বাগত নেয়নি, কারণ 14 বছরের ওপরে হলে এখানে তো পয়সা দিয়ে ঢুকতে হয়, তা না হলে 14 বছরের কম ঢুকতে হয় না। তো স্বাগতর পয়সা লাগে না। তোমার দাদাভাই আর আমি দুটো টিকিট করা হলো 50 টাকা করে। তো ভিতরটায় ঢুকেছি, আর দেখো কি সুন্দর, এত মানুষের ভিড় হলে কী হবে, কিন্তু নিলিবিলি। তো কত বছর কত যুগ আগে এইসব জিনিসগুলো তৈরি হয়েছে, কিন্তু অপূর্ব সুন্দর রয়েছে। এত সুন্দর কারুকার্য করা, দেখে তো চোখ একেবারে জুড়িয়ে যাচ্ছে যে জীবনে কখনো ভাবতেই পারিনি এরকম জায়গায় ঘুরতে আসবো বলে। তো এখনও ভিতরটায় ঢুকিনি। এটা হচ্ছে বাইরের গেটটা, চারিদিকে সবুজ ঘাস আর গাছগুলো খুব সুন্দরভাবে কাটা রয়েছে, ঝাউ গাছগুলো। তো আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করছি, তোমাদের সঙ্গে যতটা সম্ভব ভিডিও শেয়ার করার করছি। তো জানি না ভিতরে ভিডিও করা যাবে কি না, তো এখনও পর্যন্ত দেখছি কোথাও কিছু লেখা নেই যে ক্যামেরা করা নিষেধ কি না। তো যাই হোক, এখন সকলে মিলেই ধীরে ধীরে ভিতরে ঢুকছি। আর প্রচুর ভিড়, যেরকম ভিড়, আর জায়গাটা কিন্তু অনেকটাই বড় জায়গা জুড়ে রয়েছে তাজমহলটা। যারা এসেছো তারা অবশ্যই তো সমস্ত কিছু জানো, আর যারা আসোনি তারা এই ভিডিও দেখে না সব কিছুই জেনে যাবে। তো আমাদের ঢুকলাম, ঢোকার আগে একটু খাওয়া দাওয়া করলাম, কারণ কংসের কারাগার থেকে খেয়েছিলাম তখন তো অনেক সকালে, তারপরে এখানে আস্তে আস্তে দুপুর হয়ে গিয়েছিলো। পরে একটু খাওয়া দাওয়া করেছি, করে আর এখন ওই যে ঢুকে পড়লাম। আর ঢোকার সময় একটু টাইম লেগেছিলো, কারণ লাইন দিতে হয়েছিল, টিকিট কাটার লাইন, ঢোকারও লাইন, কারণ টিকিট চেক করে তো ঢুকতে হচ্ছে ভিতরেতে, সেই কারণেই। তারপরে ব্যাগ চেক করে সমস্ত কিছু এ করে। আর দেখতে পাচ্ছ আমাদের আগে কত মানুষের ভিড়। অবশেষে বন্ধুরা তাজমহলটাকে দর্শন করেই ফেললাম। তো এত মনের মধ্যে আনন্দ হচ্ছে আর ভিডিও করেই যাচ্ছি, করেই যাচ্ছি, খুবই ভালো লাগছে। মনে হচ্ছে ভিতরে ভিডিও করা নিষেধ নেই, কারণ সকলেরই হাতে ফোন ক্যামেরা সবই রয়েছে। তো চারিপাশটা তোমাদের আরও একবার দেখিয়ে নিই, আর তারপরে তো আমরা যে কজন গেছি এবার একটু ফটো তোলা হবে। তো ফটো তোলার জন্যেই কিন্তু আরও টাইমটা লেগে যাচ্ছে, তা নাহলে শুধু দেখলে অতটা হতো না। তো এখানে জলের ব্যবস্থা রয়েছে আর ছোটো ছোটো মাছও রয়েছে এর মধ্যে, তো কালারিং মাছ রয়েছে। আর এখানে জলের ফোয়ারাটা মনে হচ্ছে সন্ধেবেলাতে চালু করে, হালকা চালু আছে, হালকা ঝিরঝির করছে জলের। আর সন্ধেবেলা কিন্তু মনে হচ্ছে আলোটা হয়, আমি তো কোনো দিন আসিনি, তো সেই কারণেই রাত্রিটা কীরকম হয় বলতে পারছি না। তো ঢোকার আগেই ওই যে জুতোর মধ্যে যে কাপড়ের ব্যাগগুলো হয় না, সেইগুলো বিক্রি হচ্ছে। তো 10 টাকায় চারটে, চারটে মানে চারজন পরতে পারবে, 8টা আছে ওর মধ্যে, 8 পিস আছে। ওই যে পায়ের মধ্যে গলিয়ে গার্ডারের সিস্টেম, ওখানে বাইরেই বিক্রি হচ্ছে। তো তোমরা অবশ্যই ঢোকার আগে এগুলো কিনে ঢুকবে, কারণ ভিতরেতে এগুলো বিক্রি হয় না। আমরা বাইরে থেকে নিয়েছিলাম, নিয়ে এই যে পায়ের মধ্যে সকলেই পরেছে, যাতে না ভিতরটা নোংরা হয়। জুতোর ওপরেই এগুলো পরতে হয়, জুতো আর খুলতে হবে না। আর এই যে দেখো বিশাল লাইন, কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি। আবারও এখানে আমরা যে তাজমহলের ভিতরে ঢুকবো বলে আবার এখানে টিকিট কাটতে হলো। তো ভিতরটায় ঢোকার জন্য 200 টাকা টিকিট কাটতে হয়েছে, মানে এক একজনের 200 টাকা করে। আমাদের দুজনের 400 টাকা কাটতে হলো। স্বাগতর তো আগেই বলেছি 14 বছর হয়নি বলে তো টিকিট কাটতে হলো না। আর মিঠাই তো একদমই ছোট, তো আমাদের টিকিট কাটতে হলো। যাই হোক, ঢোকার সময় 50 টাকা করে আর এখানে 200 টাকা করে, মানে দুজনের মোট 500 টাকা টিকিট। তো ভিতরটা ওই যে কবর দেওয়া রয়েছে দুটো পাশাপাশি, সেটাই দেখলাম, দেখে এখন বেরোলাম। মীরাবাইয়ের যে মহল আছে ওখানটায়, তো ওখানটা কান দিলে এখনও কিন্তু ওর সেই আওয়াজটা শোনা যায়, যেটা ওর জলসা ঘরে বাজাতো, সেই আওয়াজটা দেয়ালের মধ্যে কান দিলে খুবই ভালোভাবে শোনা যায়। তো এইখানটা না এত বিশাল বড়, আমাদের হেঁটে হেঁটে কী বলবো আর অধৈর্য হয়ে যাচ্ছি, আর শেষ আর হচ্ছে না। এই পাশে একটা মহল, তো এখান থেকে 5-6 মিনিট হেঁটে আর একটা মহল। আর মনেও হচ্ছে যে কষ্ট একটু হোক গে, কিন্তু আর যদি কোনো দিন না আসতে পারি, তারপরে বাড়িতে ওখানে যারা এসেছে তারা তো জিজ্ঞাসা করবে এখানটা ঘুরেছো ওখানটা ঘুরেছো, তখন তো বলতেই পারবো না কিছু। সেই কারণেই মনের জোর রেখে না, যদিও কষ্ট হচ্ছে, অতটা তো হাঁটা আমাদের অভ্যাস নেই, তো যদিও কষ্ট হচ্ছে, কিন্তু মনে তো হচ্ছে যে যদি না আর আসতে পারি, যা আছে সমস্ত কিছুই দেখে তারপর যাব, কারণ অনেকটাই তো দূরত্ব বাড়ি থেকে, সেটাও তো সম্ভব নয়। যদি ভগবান টানায় আবারও আসবো, কিন্তু আমার ইচ্ছে করে যে যে জায়গাটা একবার গেছি সেখানটা আর বারবার না গিয়ে যেখানে কোনো দিন যাইনি সেই জায়গাটা এবার ঘুরতে যাব। সেই কারণেই আমরা যেখানে যাই না, তো আনাচে কানাচে যেখানে যা আছে সমস্ত কিছু দেখার চেষ্টা করি, যাতে এখানে আর পরে না আসতে পারলেও কোনো আফসোস হবে না। তো বন্ধুরা যাই হোক, পুরোপুরি তাজমহলটা ঘুরে আমি দেখলাম আর তোমাদেরও দেখালাম। পাশেই যমুনা নদী আছে, জল খুবই কম। তো আজকে এই তাজমহল যে ঘুরে এলাম, এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।